মাত্র মাত্র কত ভাইয়া? দুই হাজার টাকায় টেকনো ফোন।
মাত্র দুই হাজার টাকায় টেকনো ফোন, মাত্র দুই হাজার টাকায় আপনাকে টেকনো ফোন দিচ্ছি ভাইয়া, মাত্র দুই হাজার টাকায় আইফোন।
ওয়াও, কোথায় সেই ফোনটা ভাইয়া, কোথায়? এই যে এই ফোনটা পাবেন মাত্র দুই হাজার টাকা। ভাইয়ার কাছে আপনি অফিসিয়াল অথরাইজ ডিভাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারতেছেন। টেকনোর ক্যামন ফর্টি প্রো ছয় মাস কিস্তি দিয়ে।
ছয় মাসের, হ্যাঁ ছয় মাসের কিস্তিতে দিব, ছয় মাসের কিস্তিতে ভাইয়া,
ওয়াও, বেস্ট বেস্ট বেস্ট। মানে এত জোরে মুভ করতেছে, বাট ফটোটা কিন্তু একদম স্টেবল এবং দেখেন জুম করলেও ফাটবে না।
একটুও ফাটবে না ভাইয়া।
মানে কি একটা অবস্থা। এই জন্য টেকনো প্রুফ করার জন্য একটা কিন্তু বডি দিয়ে দিছে আমাদের ভাইয়া।
ওটি যেটা কানেক্ট করে নেবেন
ওয়াও, একদম ওয়াও। চলতেছে তো চলবে যতক্ষণ ব্যাটারিতে চার্জ আছে।
ভাই। এই ফোনটার সাথে কিন্তু একটা গিফট আছে ভাইয়া, গিফট আছে, গ্লাস বোর্ডের গিফট থাকবে, সাথে থাকবে একটা ইয়ারবাড একদম ফ্রি, আর সাথে তো একটা ব্যাকপ্যাক থাকবে, টেকনোর প্রিমিয়াম ব্যাকপ্যাক,
এটার সাথে গিফট আছে না? ইয়ারবাডস একদম ফ্রি। ওকে ওকে, একটা টেকনো প্রিমিয়াম ব্যাকপ্যাক, একটা ইয়ারবাডস, একটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর।
সাথে তিনটা গিফট। হ্যাঁ, আর যদি আর যদি আপনারা গিফট না নিতে চান সিক্রেট অফার থাকবে। গোয়েলা গ্লাস সেভেন এর প্রোটেকশন ভাইয়া, ডাইরেক্ট সেভেন ভাইয়া, ডাইরেক্ট সেভেন।
ভাইয়া ফাইভ সিক্স না, ডিরেক্ট সেভেন এর প্রোটেকশন। পড়ে গেলে সমস্যা নেই ভাইয়া, কোনো সমস্যা নেই।
আরে ভাই কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে
ওকে, মানে পানির নিচেও গেলে কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ওয়াটারপ্রুফ ফোন ভাই, এই যে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ডিভাইস,
নারী কষ্ট দিবে কিন্তু টেকনো আপনাকে কোনোদিন কষ্ট দিবে না।
কষ্ট দিবে না।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় যেই ফোন আমরা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, এটা নেট যত, হ্যাঁ নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি কাজ করবে এটা।
আচ্ছা ওকে, এটা নেট স্পিডের, হ্যাঁ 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 কাজটা করবে আর কি। ওয়াও, একদম ভ্যানিশ। ও ফটো উঠে গেছে তো, এই যে
একটু লাভ দাও ভাইয়া, একটা লাভ দাও। এই যে দেখেন,
এই যে ফটো ক্যাপচার হয়ে গেছে। মানে আপনি ওয়াও, জাম্প অবস্থায় ফটো উঠে গেছে, একদম স্টিল ফটোগ্রাফি ভাইয়া, জুমোগুলো ফাটতেছে না, জোস তো।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো থাকার কথা, কারণ টেকনো যা শুরু করছে আর টেকনো যেরকম প্রোডাক্ট দিতে আছে, তো পুরো মার্কেট এখন শুধু টেকনোময়।
রাইট
আপনি বিলিভ করতে পারবেন না, টেকনো আপনার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় যেই ফোন দিচ্ছে আর যেই ফিচার, এক লাখ টাকার ফোনের যেই ফিচার আছে সেম ফিচার আপনি এই ফোনে যদি না দিতে পারি তাহলে আপনি ফোন নেবেন না, না ফোন নেবেন না।
রাইট, তাহলে ফোনই নিব না ইভেন
ইভেন আপনি আসা যাওয়ার যে গাড়ি ভাড়া সব আমি দিয়ে দিব আপনাকে, চ্যালেঞ্জ ভাইয়া।
আসলেই ভাইয়া, একদম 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ
কি মডেল ভাইয়া নিয়ে কথা বলবো আমরা?
ভাইয়া, আমরা যদি শুরুতেই যাই ভাইয়া, আমি একটু বলি, টেকনোর একদম অফিসিয়াল আউটলেট, হ্যাঁ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকান। হ্যাঁ এখন
ওকে, টেকনোর হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল অথরাইজ একটা showroom.
Hundred percent authorise showroom, আর হান্ড্রেড আপনার বসুন্ধরা সিটিতে আমরাই প্রথম অথরাইজ শোরুমে কিস্তি সুবিধা দিয়ে যাচ্ছি, কিস্তি দিচ্ছি, আর কিস্তি তো দিচ্ছি দিব, আর ইভেন অনেক গিফট থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে তিন থেকে চারটা গিফট থাকবে।
ওকে ইনশাআল্লাহ,
অফিসিয়াল আউটলেট থেকে ফোন নেবেন। আপনি যদি একটা ভালো ফোন নিতে হয়, টেকনোর অথরাইজ ফোন নিতে হয়, টেকনোর ফিলিংস পাইতে হয়, তাইলে আপনি অবশ্যই অথরাইজ অফিসিয়াল শোরুম থেকে ফোন নিতে হবে।
অথরাইজ ডিলার শোরুম থেকে। ওকে
টেকনোর অফিসিয়াল ফোন কোথায়? শুধু আমরা দিচ্ছি বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছেচল্লিশ নাম্বার দোকানে, একমাত্র টেকনোর অফিসিয়াল শোরুমে আমরাই দিচ্ছি কিস্তি।
ওকে ওকে,
বসুন্ধরা টেকনোর শোরুমে শুধু আমরা কিস্তি দিচ্ছি, আর কেউ কিস্তি দিচ্ছে না,
মানে বসুন্ধরা অফিসিয়াল শোরুমে আর কোথাও কিস্তিতে ফোন পাবেন না, জাস্ট রাবি ভাইয়ের কাছে ছাড়া।
পাবেন না। হ্যাঁ জি, আমাদের চমক, একদম চমক ফোন ভাইয়া, চমক।
চমক, আপনাদের চমক।
হ্যাঁ ঠিক আছে, আপনি যদি দেখেন আপনি কি নারী কষ্ট দিবে, কিন্তু টেকনো আপনাকে কোনোদিন কষ্ট দিবে না।
ওকে কষ্ট দিবে না।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় যেই ফোন আমরা দিচ্ছি, ওয়ার্ল্ডের বেস্ট ফোন, মানে টেকনোর ইতিহাসে না, মার্কেটে মনে হয় এর চেয়ে ভালো ফোন নাই।
ওকে,
এই যে দেখেন ভাই, রানিং ফোন চলতেছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিভাইস। ওকে ওকে, পড়ে গেল সমস্যা নেই ভাইয়া, কোনো সমস্যা নেই।
আরে ভাই কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে
ওকে, মানে পানির নিচেও গেলে কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
এই যে দেখেন ওয়াটার প্রুফ ফোন ভাই, এই যে দেখেন।
ওকে, মানে পানির নিচে যেখানে মন চায় সুইমিং পুলে নিয়ে যাবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ ফোন, হ্যাঁ এই যে আপনি ফোন এখন নিচ্ছেন, এই যে ক্যামেরা ওপেন, এই যে ক্যামেরা ওপেন, এই যে ক্যামেরা ওপেন, এই যে, এই যে,
হ্যাঁ ওকে, এই যে আমাকে আমাকে আমরা দেখতে পাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছি, এই যে আমি অ্যাভেলেবেল, এটা ছেড়ে দেন ভাইয়া। আচ্ছা, ওয়ান ক্লিকেও আবার কিন্তু ভিডিও শুট করা যায়, ফটো শুট করা যায়, মানে রেকর্ড করা যায়।
হ্যাঁ এই যে দেখেন
ওকে, ওয়াও ওয়াও, এটা হচ্ছে টেকনো ক্যামন ফর্টি প্রোর মজা।
ফর্টি প্রোতে শুধু আপনার এখন আমি মার্কেটে কিন্তু অনেক ব্র্যান্ড আছে যারা আপনাকে কি পানিতে চুবাই দিচ্ছে।
হুম, রাইট।
ভাই অনলি কি চুবানো ফোন নেবেন? আপনি কি সারাদিন খালি পানিতেই চুবাবেন ফোন?
না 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 ভাইয়া,
হ্যাঁ, Helio G hundred ultimate chipset ভাইয়া, মানে সুপার গেম, একশো বিশ হার্জের display, Dolby Atmos sound system, Sony লেন্সের ক্যামেরা ভাইয়া, সনির একটা ফ্ল্যাগশিপ লেন্সের ক্যামেরা ভাইয়া, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার দুশো এমএস ব্যাটারি ভাইয়া।
যেটাতে উড়াধুরা গেমিং পসিবল, sound system. ওকে, বিশাল ব্যাটারি,
একটা কার্ভ ডিসপ্লে নিচ্ছেন, এখন যদি এটা কোনো কর্নিং গরিলা গ্লাসই না থাকে তাহলে আপনি কি করবেন?
মানে প্রোটেকশন না থাকলে কেমনে চালাবো
হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন ভাইয়া, direct Seven ভাইয়া, ডাইরেক্ট সেভেন, আট GB RAM, দুশো ছাপ্পান্ন GB internal, only সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাইয়া? ফাইভ সিক্স না ডিরেক্ট সেভেন এর protection. Okay, storage, okay okay,
এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া গ্লাস প্রোটেক্টর থাকে না।
glass protection থাকে না। আচ্ছা, ওকে,
হ্যাঁ আমরা কিন্তু ভাইয়া, আমরা একটা কথা কি, আপনাকে আমি আপনার দশটা গিফট দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, কিন্তু কিন্তু কাজে লাগবে না।
হুম, ওকে, বাট এগুলো একটা কাজে লাগলো না।
এখন আমি আপনাকে কি দিব, আপনি অথেন্টিক, আপনি কিন্তু ভাইয়া আঠাইশ হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনি অলওয়েজ আঠাইশ হাজার টাকার চিন্তা করবেন ভাইয়া।
হুম হুম,
আঠাইশ হাজার টাকায় আপনি যেখানে আপনি আপনার আঠাইশ হাজার টাকা সেভ, সেখান থেকে আপনি ফোন নেবেন।
ও অবশ্যই ভাই, অবশ্যই।
আমি আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো না, কিন্তু আপনার চ্যানেল থেকে যারা আসবে একটা সিক্রেট অফার থাকবে, সাথে থাকবে একটা ইউভি গ্লাস প্রোটেক্টর গিফট।
ওকে, আচ্ছা, এই গ্লাস প্রোটেক্টরটা কিন্তু অনেক প্রাইস মার্কেটে কিনতে গেলে।
হ্যাঁ ইউভি গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে, সাথে থাকবে একটা ইয়ারবাড একদম ফ্রি, আর সাথে তো একটা ব্যাকপ্যাক থাকবে, টেকনোর প্রিমিয়াম ব্যাকপ্যাক,
ইয়ারবাডস একদম ফ্রি। ওকে ওকে, একটা টেকনো প্রিমিয়াম ব্যাকপ্যাক, একটা ইয়ারবাডস, একটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর,
সাথে তিনটা গিফট। হ্যাঁ আর যদি আর যদি আপনারা গিফট না নিতে চান সিক্রেট অফার থাকবে, একটা অফার থাকবে, বিশ অফার থাকবে, এটা আপনাকে বাই ফোনে আপনি বলে দিতে বলে দেবো ভাইয়া।
মানে একটা বিশাল ডিসকাউন্টের অফার থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কিন্তু একটা মানে মুভ করতেছে অনেক জোরে, দেখেন, ওয়াও, এক ক্লিকে একটা চমৎকার ফটো চলে আসছে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন কোথায় গেল, আমাদের ফটো চলে আসছে।
এই যে
এই যে দেখেন, মানে এত জোরে মুভ করতেছে, বাট ফটোটা কিন্তু একদম স্টেবল, এবং দেখেন জুম করলেও ফাটবে না।
একটুও ফাটবে না ভাইয়া।
মানে কি একটা অবস্থা। এই জন্য টেকনো প্রুফ করার জন্য একটা কিন্তু বডি দিয়ে দিছে আমাদের।
ইভেন আপনি ব্লক মোডে যদি যান ব্লক করতে পারবেন।
হ্যাঁ, ওই ডুয়েল ভি ভিডিও আছে, অনেক ফিচার অ্যাভেলেবেল।
হ্যাঁ ব্লক, হ্যাঁ হ্যাঁ ডুয়েল ভিউ ভিডিও আছে, অনেক ফিচার আছে ভাইয়া, মাইক্রো লেন্স এবং ইভেন কি ভাইয়া সবচেয়ে সব ফিচার তো সবাই দেয়, হ্যাঁ ওয়াটার প্রুফও দেয়।
হুম হুম,
এই রেঞ্জে কিন্তু ভাইয়া আমরা দিচ্ছি আপনাকে Ultra wide lens, ultra wide lens দিচ্ছে যা কেউ দিচ্ছে না আপনাকে, যা কেউ দিচ্ছে না ভাইয়া।
Ultra wide lens. Okay okay. হুম
সুপার ক্যামেরা ফোন ভাইয়া, একটা স্পিকার দিলাম সবাই কিন্তু ভাইয়া, আমার কিন্তু এগারো হাজার টাকার ফোনেও double speaker, কিন্তু ডলবি অ্যাটমস কে দিচ্ছে দেখতে হবে, Dolby Atmos sound system, Dolby Atmos sound system কে দিচ্ছে ভাইয়া।
হুম dual stereo speaker, হ্যাঁ হ্যাঁ, right, sound system, right right. Okay,
সামনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তেরো মেগাপিক্সেল দিচ্ছি না কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পিছনে ডাবল পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, বা বিশাল ব্যাপার ভাই এটা,
এটা কি, এই যে দেখেন, এই যে ফোন, এই যে
মানে পড়লেও কিছু হবে না, মানে যেভাবে মন চায় চালাইতে পারবেন আপনি, যেভাবে মন চায়।
কোনো সমস্যা নাই ভাইয়া, কোনো সমস্যা নাই, যেভাবে মন চায় আপনি ইউজ করবেন ভাইয়া।
ওকে, এবং চাইলে একটা ভালো প্রাইস থাকবে, গিফটও থাকবে।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটার কিন্তু, এটা কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, সব সেম থাকবে, শুধু কার্ভ ডিসপ্লে থাকবে না।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে সেম কনফিগার.
হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Okay
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সব same, শুধু এটা ফ্ল্যাট আর এটা কার্ভ।
okay, flat curve display. Okay,
ভাইয়া আমার মনে হয় আপনি যদি একটা বাজেট ফ্রেন্ডলি একটা গেমিং ফোন দরকার হয়, একটা ভালো কনফিগারের ফোন দরকার হয়, ভালো একটা ভিডিও দরকার হয়, Techno forty pro আর ফর্টির উপরে কোনো ফোন নাই ভাইয়া।
Camon forty forty pro এই মুহূর্তে অফিসিয়াল কোনো ফোন নাই।
এখন ধরেন আপনি হাঁটতেছেন, আপনি ভাল লাগতেছেন, আপনার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হইতে পারে না, এই যে আমি ফোনটা ফালাই দিলাম, এই যে নেন, আমি আপনার সামনে ফালাই দিলাম ভাইয়া, কোনো সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই,
আমি আপনি তো প্রথমেই বলছি গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিবে, টেকনো আপনাকে ধোকা দিবে না ভাইয়া, টেকনো আপনাকে ধোকা দিবে না ভাইয়া।
বাট টেকনো ধোকা দিবে না। আচ্ছা ভাই, একটু কিস্তির ব্যাপারে বলেন, কিস্তির ব্যাপারে বলে দিন ভাই প্লিজ।
এই ফোনটা যদি নেন, হ্যাঁ কি, হ্যাঁ আপনার কাছে টাকা নেই, একটা কি হয় ভাই, আমাদের একটা ফোন কিনতে মনে চায়, হ্যাঁ আমাদের আঠাইশ হাজার টাকা একসাথে আমরা অ্যারেঞ্জ করতে পারি না, একটা টাফ হয়ে যায়, কোনো সমস্যা না নাই, কোনো সমস্যা নাই ভাই।
হুম, টাকা নেই আমার কাছে। হুম, অ্যারেঞ্জ করাটা টাফ, আসলেই টাফ। ওকে,
আপনি টেকনোতে চলে আসবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকান, ছয় হাজার পাঁচশো টাকা থেকে আমি আপনাকে ফোন দিব। এই ফোনটা ওনলি ছয় হাজার পাঁচশো টাকা দিবেন,
মানে ভাইয়ার কাছে আপনি অফিসিয়াল অথরাইজ ডিভাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারতেছেন টেকনোর ক্যামন ফর্টি প্রো, ছয় মাস কিস্তি দিয়ে।
ছয় মাসের, হ্যাঁ ছয় মাসের কিস্তিতে দিব, ছয় মাসের কিস্তিতে ভাইয়া, ঠিক আছে।
Wow, best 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 best.
কিন্তু হ্যাঁ কিন্তু ডকুমেন্ট লাগবে কিন্তু ভাইয়া, প্রপার ডকুমেন্ট লাগবে।
আর কি সুযোগ চাই, আর কি চাই? ওকে ওকে ওকে,
আমি কিন্তু ভাই একটা কথা কি, আমি কিন্তু অনেক ভিডিও করি, আপনারা দেখেন, হ্যাঁ আপনারা ভালোবাসেন দেখে আমি ভিডিও নিয়ে আসি, হ্যাঁ বারবার চলে আসি, কিন্তু আমি কিন্তু ভাইয়া মিথ্যে কথাও বলি না, কমিটমেন্ট ব্রেক করি না।
হুম, বারবার চলে আসি। Right,
আমি কিন্তু আপনাকে প্রথম বলছি, একটা আপনার এই যে voter ID card দিয়ে আমি আপনাকে ফোন দিতে পারবো না, আপনার একটা ভোটার আইডি কার্ড লাগবে, আপনার নমিনি একটা ভোটার আইডি কার্ড লাগবে, আপনার আব্বু আম্মু বা আপনার ভাই বা আপনার বউ একজনা ভোটার আইডি কার্ড লাগবে, দুইটা ভোটার আইডি কার্ড।
N I D card, right, okay, অথবা ভাইয়ের, ওকে, হুম,
আপনি যদি জব জব করেন জব আইডি কার্ড, তিন মাসের বিকাশ স্টেটমেন্ট, যদি আপনার বিকাশ না থাকে আপনার ব্যাংকের স্টেটমেন্ট, হ্যাঁ আর যদি আপনি আরও জানতে সমস্যা হয় বাইক কলে আমি সবসময় আসি, বলে দিব আপনাকে।
ওকে ওকে ওকে। তবে প্রসেসগুলো ইজি, একদম ইজি,
একদম মাত্র চারটা জিনিস লাগবে, মাত্র চারটা জিনিস, মাত্র চারটা জিনিস হলেই আপনাকে কিস্তি করে দিব।
একদম ইজি, একদম ইজি,
ছয় মাসের ডাউন পেমেন্টে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি এই ফোনটা নিতে পারবেন।
একদম ইজিলি ভাইয়া, একদম ইজিলি।
আর আপনি যদি এই ফোনটা নিতে না মন চায়, আপনি যদি দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা আমি আপনাকে টেকনো ফোন দিতে পারবো।
মানে মাত্র মাত্র কত ভাইয়া?
চার মাত্র দুই হাজার টাকায় টেকনো ফোন, মাত্র দুই হাজার টাকায় আপনাকে টেকনো ফোন দিচ্ছি ভাইয়া, মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায় টেকনো ফোন। ওয়াও, কোথায় সেই ফোনটা ভাইয়া, কোথায়? এই যে এই ফোনটা পাবেন মাত্র দুই হাজার টাকা।
iPhone iPhone twelve thirteen pro max, sorry sorry I mistake, iPhone thirteen iPhone thirteen মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
iPhone iPhone thirteen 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 sixteen বলা যায়।
এটা কিন্তু আবার double speaker।
Dual storage speaker, side mount finger ভাইয়া, হোয়াইট, ভাল লাগে ভাল লাগে
আর এই দেখেন, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা দিচ্ছি
ভাইয়া, এটা বিশাল ব্যাপার।
ভাইয়া। মানে দেখেন ভাইয়া, মাত্র দুই হাজার টাকা একটা বাটন ফোনও কিন্তু পাবেন না।
না না না,
আমরা কিন্তু দুই হাজার টাকা থাকলেই কিস্তি করে দিচ্ছি আপনাকে ফোনটা।
কিস্তি করে নিতে পারবেন।
সুপার অফার ভাইয়া, সুপার।
ওকে,
আর কি ভাইয়া, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু তিনটা গিফট থাকবে একদম প্রত্যেকটা ফোন।
আচ্ছা, শিওর শট তিনটা করে গিফট থাকবে।
আপনি যদি মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা ফোন নেন, তাতেও আমি আপনাকে তিনটা গিফট দিব। আর আমি কিন্তু ভাইয়া লোকাল কিছু দিচ্ছি না, ওরাইমোর একটা হেডফোন দিচ্ছি ভাইয়া, ওরাইমোর ভাইয়া একটা।
ওকে, হ্যাঁ, এটা ওরাইমো ব্র্যান্ডে দেখেন, ওরাইমো লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার কথা কি, আমার কাস্টমার একটা জিনিস নিবে, একটা গিফট নিবে, ভালো জিনিস দিব যেন আমার কাছে আবার আসে।
হুম, ওকে ওকে, এই যে এটা ফ্যানটাও তো আছে ভাইয়া, গরমের আরাম না?
এটা ফ্যান, হ্যাঁ গরমে আরাম, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
একটু দেখাই দেন, লাইভ দেখি আমরা।
হ্যাঁ এটা হ্যাঁ জাস্ট ওটিজিটা কানেক্ট করে নেবেন
এই যে ভাইয়া দেখেন ভাইয়া, ওয়াও, একদম ওয়াও। চলতেছে তো চলবে যতক্ষণ ব্যাটারিতে চার্জ আছে।
ভাই। এই ফোনটার সাথে কিন্তু একটা গিফট আছে ভাইয়া, গিফট আছে।
এটার সাথে গিফট আছে না? ওয়াও ভাই, এই গিফটটা চমৎকার, আমার খুব বেশি ভালো লাগছে। এটা বাচ্চাদের ইন্টারেস্টিং এবং আপনিও চাইলে ইউজ করতে পারবেন।
আর প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল আছে ভাইয়া, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনি কুরিয়ার করে থাকি।
ওকে,
হ্যাঁ, কুরিয়ার করতে হলে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, সমস্যা নাই, টাকা নিয়ে পলাই যাব না ভাইয়া।
হুম, ওকে, না একদম অথরাইজ শোরুম, আপনি কোনো ভয়ই নাই।
হ্যাঁ একদম অথরাইজ শোরুম, কোনো ভয় নেই। আর দরদাম তো সব জায়গায় আসে না, সব জায়গায় তো আসে না।
আসি আসি, ওকে, রাইট,
আমরা যদি অথরাইজ না হতাম ভাই আসতো না।
আসার কথা না, রাইট।
এরপর যদি আসেন ভাইয়া, ক্যামন থার্টি এস নিতে পারেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, খুবই ভালো phone, Sony IMAX lens eight nine six এর একটা লেন্স, খুবই সুপার একটা ফোন, কর্নিং গ্লাস।
হুম হুম, খুবই ভালো।
হ্যাঁ,
ওকে, এটার সাথে তো ভাই ডিসকাউন্ট প্লাস গিফট থাকবে, তিনটা গিফট।
তিনটা গিফট থাকবে, তিনটা গিফট। আর ভাইয়া আমি একটা কথা বললাম, আমার গিফটে যদি আপনি খুশি না হয় কমেন্টে গালাগালি করবেন ভাইয়া ডাইরেক্ট।
আচ্ছা, ওকে, হ্যাপি হবেন, হ্যাপি হবেন ইনশাআল্লাহ।
এরপরে যদি ভাইয়া দেখেন বিশ হাজার নয়শো উনিশ হাজার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল এই ফোনটার দাম, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম, এটা কত মডেল? হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট। কেমন স্পার্ক থার্টি প্রোতে
হ্যাঁ, আপনার স্পার্ক থার্টি প্রোতে উনি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এখন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ফ্ল্যাট ডিসকাউন্ট। Okay,
Dolby Atmos sound system, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল।
স্টোরেজ,
ভাইয়া এই রেঞ্জে যদি অন্য ব্র্যান্ডে যান, ইউনিসকের চিপসেট দিয়ে ভাইয়া বিলিভ করেন, side mount finger, AMOLED display, in display fingerprint, Helio G hundred এর চিপসেট ভাইয়া।
হ্যাঁ রাইট, কথা ট্রু। সর্বোচ্চ side mount finger, এটা in display finger, finger gaming processor,
হ্যাঁ, যেই চিপসেট আমি এখন লেটেস্ট ফোনে দিচ্ছি ভাইয়া বিশ হাজার টাকা, যে হেলিও জি হান্ড্রেড ভাইয়া।
সেইটা পাবেন এটাতেও, গেমিং প্রসেসর, ওয়াও।
মানে আপনার যদি আরেকটা ওয়াটারপ্রুফ ফোন দরকার, এখন আপনার আঠাইশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা বাজেট নাই, আপনি ক্যাশ টাকায় ফোন নেবেন, ওয়াটারপ্রুফ দরকার, এই নেন।
হ্যাঁ, ওকে, তাহলে এইটাও নিতে পারবেন। এটা কত মডেল ভাইয়া?
হ্যাঁ, Spark thirty, I P rating sixty four ভাইয়া, আইপি রেটিং সিক্সটি ফোর।
spark thirty, এটাও waterproof। ওরে বাবা,
এইটা কিন্তু আবার সোনির লেন্স, সোনির লেন্সের চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম।
সনি লেন্স ইউজ করা আছে, ক্যামেরা চমৎকার চমৎকার, সাউন্ড সিস্টেম দেয়া আছে, সবকিছু অনেক চমৎকার।
হ্যাঁ, আট জিবি আট জিবি র্যাম, আপনার সতেরো হাজার টাকায় আট জিবি র্যাম, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি, একশো আঠাশ জিবি ইন্টারনাল ভাইয়া, সুপার ক্যামেরা ফোন ভাইয়া।
একশো আঠাশ জিবি, ওকে ওকে, চমৎকার।
অনেক ভালো ভাইয়া, এবং হচ্ছে কি একদম বর্ডারলেস ডিসপ্লে তো দেখলে ভালো লাগে ভাইয়া। এবং এর সাথে গিফট পাবো আমরা।
ভাইয়া আমি একটা কথা বলি, আমার বড় আর ছোট নাই, প্রত্যেকটা ফোনের সাথে কমন তিনটা গিফট পাবেন, ইভেন তিনটা গিফট সুপার গিফট।
হুম শিওর শিওর।
যেমন ভাই আমি একটু আপনাকে যদি অ্যাড করি, এই ফোনটার সাথে পাবেন আপনি একটা হ্যাঁ ইয়ারবাডস পাবেন, একটা ইউভি গ্লাস প্রোটেক্টর অরিজিনাল অরিজিনালটা ইউভি গ্লাস প্রোটেক্টর পাবেন ভাইয়া, এটার সাথেও পাবেন, এটার সাথেও পাবেন।
হুম ইয়ারবাডস, ওকে, এইটা খুবই ভালো গিফট, চমৎকার, একদম ফ্রিতেই। ওকে, থার্টি এস এর সাথেও পাবেন, মানে curve ডিসপ্লের সাথে U V curve glass protector.
হ্যাঁ হ্যাঁ UV you U V glass protector দিব, দুইটা গিফট গেল।
ওকে,
হ্যাঁ এটার সাথে দিব একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক, প্রিমিয়াম একটা ব্যাকপ্যাক থাকবে।
প্রিমিয়াম একটা ব্যাকপ্যাক থাকবে। ওকে, ট্রাভেলের জন্য বেটার,
হ্যাঁ একদম প্রিমিয়াম, প্রিমিয়াম না হলে ব্যাগ আমার রাস্তা ফালাই ছুঁয়ে চলে যাবেন ভাইয়া।
রাস্তায় ফেলাই দিলেন। ওকে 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 ভাইয়া,
আপনি আমার কথা কি, আপনি এই যে গাড়ি ভাড়া দিয়ে বসুন্ধরা আসবেন, যদি আমার কথা কাজে মিল না থাকে তাহলে আপনি ফোন তো নিবেন না, আমি আপনার গাড়ি ভাড়া ব্যাক করে দেবো ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, ভালো ব্যাপার ভাই। এরপর কি আছে?
হ্যাঁ এরপর যদি দেখেন ভাইয়া
কেমন? Spark thirty C, ওকে,
Spark thirty C পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাইয়া কয় জিবি র্যাম দিলে আপনি ফোনটা নেবেন বলেন?
ছয় জিবি।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল,
ভাই এইটা একটু বেশি বেশি, এটা একটু বেশি বেশি।
দুইশো পঞ্চাশ megapixel camera, double speaker, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
camera
এটা কিন্তু ভাই এখন আমি আপনাকে ভাই এখন আমি আপনাকে কি করলাম, আপনাকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল দিলাম ভাই, প্রসেসর ইউনিসক
সাইড ম্যান ফিঙ্গার, জোস প্যাকেজ প্যাকেজ। হ্যাঁ না না না, তাহলে তো চলবেই না।
ভাইয়া, হেলিও জি এইটটি ওয়ানের চিপসেট, যেটা অন্য অন্য ব্র্যান্ড আপনাকে আঠারো হাজার টাকায় অফার করতে আছে, অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় হেলিও জি এইটটি ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, রাইট, স্পার্ক থার্টি সিতে, ওয়াও, টেকনোতেই।
হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, সাথে তিনটা গিফট, সাথে তিনটা গিফট থাকবে, ওরাইমোর একটা হেডফোন থাকবে, হ্যাঁ একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ফ্যান থাকবে, হ্যাঁ ফ্যান থাকবে।
হ্যাঁ হুম হুম একটা ফ্যান, এই ফ্যানটা চমৎকার, কালার আছে এটার মধ্যে আবার। ওকে ওকে,
এরপর যদি আসেন, এটা একটা ছোট ভাই, হ্যাঁ এটা স্পার্ক থার্টি সিক্স ছয় একশো আঠাইশ, এটার দাম হ্যাঁ তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, সব সেম,
হুম ছোট ভাই ভাই কত মডেল এটা? স্পার্ক থার্টি সি, ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ। ওকে, সব সেম, গিফটও সেম থাকবে। আপনি আসেন ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে অথরাইজ একটা ডিভাইস নিতে পারবেন আপনি।
সব সেম। হ্যাঁ আর আমরা প্রত্যেকটা সারা বাংলাদেশে ভাইয়া আমরা আপনার হোম ডেলিভারি বা হোলসেল ই করে কুরিয়ার করে থাকি ভাইয়া।
কুরিয়ার কুরিয়ার
এই এই ফোনটা যদি আপনি আর একটু সময় দেন, এটা আর একটু ফিচার দেখাবো,
ওকে ওকে, অবশ্যই ভাইয়া, কেন নয়। ও ফটো উঠে গেছে তো, এই যে
একটু লাভ দাও ভাইয়া, একটা লাভ দাও। এই যে দেখেন,
এই যে ফটো ক্যাপচার হয়ে গেছে, মানে আপনি ওয়াও, জাম্প অবস্থায় ফটো উঠে গেছে, একদম স্টিল ফটোগ্রাফি ভাইয়া, জুমোগুলো ফাটতেছে না, জোস তো।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া।
আচ্ছা ওকে, এই যে দেখেন দেখেন কত সুন্দর, ওয়াও না? মানে স্পেশালি ওই যে গ্যাজেট রিভিউ করার জন্য খুব ভালো হবে তো ফোনটা।
এখন ভাইয়া এই যে ফোনটা নিলেন, এই যে ভাই একটা অনেক সুন্দর একটা ছবি তুলছে, পিছনে কিন্তু একটা ভাই আছে, হ্যাঁ এ হ্যাঁ এর জন্য কিন্তু ছবিটা ভালো লাগতেছে না, একদম ইজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাইয়া এই যে যাচ্ছে, ভাইয়াকে অ্যাবনর্মাল লাগতেছে কিন্তু। হ্যাঁ, এআই স্টুডিওতে যাবো, এআই ইরেজার, মানে ও কি আদার্স অবজেক্ট ডিটেক্ট করে দিবে?
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ভাইয়াকে সিলেক্ট করে ফেলছি আমরা। রিমুভ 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 হচ্ছে হচ্ছে, ভাইয়া মেবি চলে যাচ্ছে চলে যাচ্ছে, চলে গেছে অলরেডি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা ওকে, এটা নেট স্পিডের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নেট যত হ্যাঁ নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি কাজ করবে এটা।
কাজটা করবে আর কি। ওয়াও, একদম ভ্যানিশ, সেভ করে নেন, প্রসেসিং, এই যে ডান। দেখেন ভাইটা কোথায় ভাইয়া, রিমুভ হয়ে গেছে না?
এই যে।
একদম রিমুভ হয়ে গেছে ভাইয়া। স্পেশাল অনেক এআই ফিচার আছে আমরা যেটা জানি।
ভাইয়া, এটা এআই ফিচার দেখাইলে ভরে মানে ভিডিও কিন্তু হবে যে এক ঘন্টার, ঠিক আছে?
হুম হুম হুম
এই ছিল আজকের ভিডিও ভাইয়া, সবাই ভালো থাকবেন।
হুম আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে ভাইয়া
হ্যাঁ, আবার দেখা হ্যাঁ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টেকনোর সাথেই থাকবেন সবাই।
ইনশাল্লাহ।
এবং আমি সর্বশেষ একটা কথা বলবো, আমাদের সবাই অনেক কষ্টের টাকা ভাইয়া, যদি টেকনো ফোন নিতে হয় একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, টেকনোর অফিসিয়াল শোরুম থেকে ফোন নেবেন।
রাইট,
হ্যাঁ, আর একবার হলেও বসুন্ধরা আসলে আমার কাছে চা খেয়ে যাবেন। আমার হ্যাঁ যা ফোন নিতে হবে না ভাইয়া, দরদাম থেকে আসবেন ভাইয়া, বলবেন আসছি, এক কাপ চা খেয়ে যাবেন, ফোন নেওয়া লাগবে না ভাইয়া, ঠিক আছে?
ওকে, মানে দেখা করে যাবেন অ্যাটলিস্ট ইনশাল্লাহ। ওকে, তো বিদায় নিব আজকে ভাইয়া, ভালো থাকেন।
জাস্ট চলে আসবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।